আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে মুরগি এবং বাচ্চা যে রেটে কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। 12ই আগস্ট রোজ সোমবার। আমি খুব সংক্ষেপে শেষ করব, যেহেতু সময় হয়ে গেছে বেশি। ব্রয়লার মুরগিটা আজকে বিভিন্ন জায়গায় 120 থেকে শুরু করে 135 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আপনারা বিভিন্ন স্থান ভেদে আলাদা আলাদা রেটে আপনারা হয়তো বা কেনা বেচা করতে পারবেন। ময়মনসিংহ 20 থেকে 25, ঢাকা 25 থেকে 30, খুলনা, রাজশাহী, যশোর, বগুড়া সকল বিভাগের রেটগুলো মোটামুটি কিন্তু 130, 35, 25 এরকম তিনটি রেটে কেনা বেচা হচ্ছে। আলাদা আলাদা রেটে আপনারা যোগাযোগ করবেন। বিকালবেলা আবার রেট পরিবর্তন হলে অবশ্যই জানাবো। সোনালি 220 থেকে 250, টাইগার কালার বার্ড সুবর্ণরাজ 200 টাকা পর্যন্ত। আর কিছু জায়গায় হয়তো কম বেশ হতে পারে, সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এবং ব্রাউন কক 200 টাকা পর্যন্ত উঠেছে, আর ব্রাউন লেয়ার চলে গেছে 260 টাকায়। এর মধ্যে আমরা বিকালে কিন্তু যে কোনো একজন দর্শকরে নিয়ে লাইভটি করব, অর্থাৎ আপনাদের পোলট্রি সম্পর্কিত কিছু তথ্য আমাদেরকে দিবেন লাইভের মাধ্যমে, অন্যান্য দর্শকরা দেখে তারা যাতে আপনাদের কাছ থেকে মূল্যবান কিছু মতামত পায় এবং আপনাদের কাছে আমাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা থাকবে, আপনারাও আমাদের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারবেন। এই বিষয়টা মাথায় রেখে যারা আমাদের লাইভে যুক্ত হতে চান, ইমো নাম্বার আছে এটাতে, এইখানে আপনারা ক্লিক করবেন এবং জানিয়ে দিবেন। সবাইকে তো আর একদিনে দেওয়ার সুযোগ নাই, প্রতিদিন বা দু একদিন পর পর আমরা চেষ্টা করব লাইভে এক একজনকে জয়েন করাতে। তাই আপনারা যারা লাইভে থাকতে চান তারা ইমো নাম্বারে ভয়েস মেসেজ পাঠাবেন। আজকে সম্ভবত বিসমিল্লা পোলট্রি থেকে লক্ষ্মীপুর থেকে আমরা উনি আমাদের সাথে গতকালকে আলাপ করেছিলেন। আজকে যদি ওনাকে পাওয়া যায় তাহলে ওনাকে দিব, আর যদি ওনাকে কোনো কারণে লাইন বিচ্ছিন্ন হয় আপনার নতুন আপনাদেরকে নেওয়া হবে। ব্রয়লার বাচ্চা 23 টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, ব্রাউন ককটা 16 থেকে 19 টাকায় করা হচ্ছে। ব্রাউন লেয়ার যে যেভাবে পারছে বিক্রি করছে, এখনও বাচ্চা ক্রাইসিস। আর আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা সংক্ষেপে জানাচ্ছি। সোনালি নর্মাল 19, এটাও দাম কমেছে। ক্লাসিক 20, ক্রস 24, হাইব্রিড নর্মাল 25, হাইব্রিড super 26, Fayoumi সাদা 30, মিশরীয় 36, টাইগার কালার বার্ড সেসু এগুলো 40, দাম কিন্তু কমেছে। যারা বাচ্চা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন। দেশি 45, গলাশিলা 45, কুয়েল 10 টাকায়, তিতির বেজিং প্যাকিং চীনা হাঁস 120, কাকি ক্যাম্বেল 32 থেকে 35, কুয়েল বড় সাইজের 30 থেকে 34 টাকায় আছে। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে দিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে এখন স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিকাল 4টা থেকে 5টার মধ্যে লাইভে আসবো ইনশাআল্লাহ।